প্রিয়, আমারে তো ভালোবাসলে না, কি জন্য জানা নেই আমার। ভালোবাসার কথা বললেই তুমি বলতে কেন ভালোবাসি তোমায়। আসলে এইসব প্রশ্নের উত্তর কোনো প্রেমিকেরই জানা নেই, কেন যে মানুষ ভালোবাসে আর কেনই বা প্রেমে পড়ে। শুধু ছোটবেলা থেকে তোমার দুষ্টুমি, তোমার চঞ্চলতা, তোমার মেধা ইত্যাদি এসবের জন্যই ভালোবাসছিলাম। ছাত্রী ভালো ছিলে, চেয়েছিলাম সম্পর্কে গেলে হয়তো বাইরে কোথাও পড়াশোনা করবে। আমারও ইচ্ছে ছিল বাইরে পড়ার, পড়তাম। দুজন দুজনকে ভালোবেসে স্টাডি শেষ করে আমি ছোট্ট একটা চাকরি বাকরি করব, তুমি আমার ঘর সামলাবে, ব্যাস একটা শিক্ষিত ফ্যামিলি হবে আমাদের। এসব ভাবনা করতে করতেই তোমার আমার আরও বেশি ভালো লেগেছিল। আর শুধু ভালো লাগে বলে ভালোবাসিনি, এই যে প্রথম থেকে দুজন দুজনকে চিনতাম, জানতাম, বুঝতাম, এর মাধ্যমে একটা ভালো বন্ধুত্ব হয়ে যেত আমাদের। আমি একটা ভালো বন্ধু পাওয়ার জন্য তোমারে ভালোবেসেছিলাম, যার সাথে দুঃখ সুখের গল্প করে সময় খরচ করা যেত। আমার একাকিত্বের সব সময়টুকু তোমার সাথে কাটানোর জন্যই তোমায় ভালোবেসেছিলাম। আমি তোমারে ভালোবাসছিলাম আমার প্রয়োজনে, এই যে আমার হতাশায় ভরসা জোগানোর জন্য, আমার কান্নার জল মুছে ফেলে হাসি ফোটানোর জন্য। আমি জানি আমার দুঃসময় কেটে যাবে একদিন, শুধু তোমার ভরসা দেওয়া কথাগুলো থেকে যেত আজীবন। আমার ওই ক্লান্ত দিন, নির্ঘুম রাত, এসবের মধ্যে তোমার একটু ভরসা আমার জন্য নরকের দুয়ার খুলে দেওয়ার মতো মহৎ কাজ হয়ে থাকত। যতটুকু করেছ ততটুকু অনেক, আমি তা সারা জীবন স্বীকার করে যাব। তবে হ্যাঁ, আমি যতটুকু হেসেছি তোমার কথায়, তার চেয়ে সহস্র গুণ বেশি কেঁদেছি তোমার সাথে কথা বলার পরে। তোমার ভালোবাসা না পাওয়ার আক্ষেপে, তোমায় না পাওয়ার আক্ষেপে। এই যে আজকে আমার জ্বর, আমি এই মুহূর্তে তোমারই অনুভব করি। কেন জানো? কারণ এমনটাও না যে তুমি পাশে থাকবে বা তুমি আমার কপাল ছুবে, এর জন্যই তোমারে ভালোবাসি। এই যে আমার জীবন নিয়ে যৌবনের অস্ত যাচ্ছে, এই মুহূর্তে তোমারে আমার বন্ধুর মতো প্রয়োজন। তোমারে ভালোবাসছি যাতে আমার জীবনের প্রদীপ নিভে গেলেও তুমি আলো হয়ে পাশে থাকো। আমি এই আলোটুকুর জন্যই তোমাকে ভালোবাসছি। হাত ব্যথা করতেছে লিখতে লিখতে, ইচ্ছে করছে অনেক কিছুই, কিন্তু আমি জানি আমার লেখা সবটুকুই তোমার ঠোঁটের শব্দ চয়ন অবধিই থাকবে, মন অবধি পৌঁছাবে না। যাকে গত 10 বছর প্রায় 10,000 উপন্যাসের গল্পের চেয়েও শব্দ ব্যক্ত করে ভালোবাসার বিন্দুমাত্র জন্ম দিতে পারি নাই, তার হৃদয় কি আর আজ ভালোবাসা জন্মাবে? যাকে স্বার্থপরের মতো ভালোবেসে, নিঃস্বার্থভাবে ভালোবেসে, যার মুখ থেকে ভালোবাসি কথাটা শুনতে পেলাম না, তাকে আর ভালোবাসা করে কী লাভ? আমার সব ভাবনাকে যে বুড়ো আঙুল দেখিয়ে উপেক্ষা করে চলে গেল, সুখী হোক সে, এই কামনাই করি। হেরে গেলাম আমি এই পৃথিবীর নিষ্ঠুরতম নিয়মের কাছে, হেরে গেলাম তোমার কাছে। তোমাকে পাওয়ার সৌভাগ্য আমার হলো না।